কিছু কিছু মুভি আমরা দেখি এবং ভুলে যাই, কিন্তু কিছু কিছু মুভি দেখার পর তা তো মনেই থাকে এবং একটি বড় পরিবর্তন আনে আমাদের এই জীবনে। তাই এই আলতু ফালতু মুভি দেখা বাদ দিয়ে কিছু ভালো মুভি আমরা দেখি, যে মুভিগুলো দেখার পর আমরা জীবনের নতুন মানে বুঝতে পারি, জীবনকে নতুনভাবে দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারি। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো পাঁচটি মুভি সম্পর্কে, যে পাঁচটি মুভি সকল মানুষের এবং বিশেষ করে স্টুডেন্টদের দেখা উচিত। আমার বিশ্বাস এই মুভিগুলো দেখার পর তুমি তোমার জীবনকে নতুনভাবে দেখবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং কমেন্টে বলো তোমার ফেভারিট মুভির নাম কি। এক নম্বর মুভি ফরেস্ট গাম্প। মূলত এটি একটি কমেডি মুভি, তারপরেও আমরা এই মুভি থেকে অনেক কিছু শিখতে পারি। এই মুভিতে আমরা এমন একটি ছেলেকে দেখতে পাই যে ছেলেটি বড় তো হয়ে গিয়েছে কিন্তু ভাবে এমন একটি বাচ্চার মতো। এই জিনিসটি দেখতে অনেক বড় সমস্যা লাগলেও এই জিনিসটি হচ্ছে ওই ছেলের সবচেয়ে বড় শক্তি। সে সরল মনে একটি বাচ্চার মতো তার জীবনের সব কাজ করে। সে কোনো সময় দ্বিতীয়বার ভাবে না আমি কি ভুল, আমি কি কোনো ভুল করতে পারি। কোনো নেগেটিভ চিন্তা না করে সে সবসময় পজিটিভ চিন্তা ভেবে সব কাজ করে যায়। বর্তমান সময়ে কোনো কাজ করার আগে দশবার ভাবি, এই কাজটি আমি করব কি করব না, লোক কি বলবে, আরও কত কথা। অবশেষে আমরা সেই কাজটা করতে পারি না। এমন ভাবনার বিপরীত হচ্ছে Forrest Gump, the pursuit of happiness. বন্ধুরা, তোমরা যদি মুভিটি কখনো দেখে থাকো তাহলে তোমরা কখনো প্রশ্ন করবে না আমি কেন জীবনে সাকসেসফুল না বা কবে আমার জীবনে সাকসেস আসবে। এই মুভিতে will Spain কাজ করেছে এবং এই মুভি দেখার পরে আমি তার ফ্যান হয়ে গিয়েছি। এই মুভিটি একটি লোকের উপর যে বেকার, যে কাজ করতে চায় কিন্তু কাজ করতে পারে না, তার জীবনে কিছু ভালো চলছে না, বেকার বলে তার স্ত্রী তাকে ছেড়ে দেয়, বাসা ভাড়া দিতে পারে না বলে তাকে বাসা থেকে বাহির করে দেওয়া হয়। এরপর লোকটি তার ছোট ছেলেকে নিয়ে রাস্তায় রাস্তায় জীবনযাপন করে। এত কষ্টের মধ্যেও লোকটি কখনো তার জীবন নিয়ে কোনো অভিযোগ করে না এবং আস্তে আস্তে চাকরির জন্য প্রস্তুতি নিতে থাকে। পরে অনেক কষ্ট করে বাধা পেরিয়ে সে একটি চাকরি পায়। চেষ্টা এবং ধৈর্য সাফল্যের চাবি। আপনি এই মুভিটি দেখলে বুঝতে পারবেন। নাম্বার থ্রি, হার। আমাদের জীবন খুবই অদ্ভুত। আগে আমরা একে অপরের সাথে কথা বলার জন্য চিঠি আদান প্রদান করতাম। কিছু টেকনোলজি আমাদের কমিউনিকেশন এতটাই চেঞ্জ করে দিয়েছে যে আমরা এখন কয়েক সেকেন্ডের মধ্যে যে কারোর সাথে কথা বলতে পারি, ভিডিও কল করতে পারি, মেসেজ করতে পারি, সব কিছু করতে পারি। এবং একটি আধুনিক সময়ের মধ্যে আমরা কি শুধু একটি আওয়াজকে ভালোবাসতে পারি? এই ডিজিটাল যুগে ফেসবুক, ইনস্টাগ্রাম নিজের আসল চেহারা বিউটি ক্যামেরা বা ফিল্টারের পিছনে লুকিয়ে তারা ফটো তোলে। তাদের সুন্দর চেহারা, তাদের সুন্দর বডি দেখলে কি আমরা তাদের ভালোবাসবো? এবং এই প্রশ্নের উত্তর আমরা এই মুভি দেখার পর জানতে পারবো। এই মুভিতে জনপ্রিয় তারকা জন ফিনিক্স কাজ করেছে এবং অ্যাগলেস জনসনের আওয়াজ রয়েছে। একটি মানুষ একটি আওয়াজকে ভালোবেসে ফেলে, এটা জেনেও সে কখনো তাকে দেখতে পারবে না। একটি মানুষের চাহিদা কি, সে তার জীবনে কি চায় তা আমরা নিজেরা জানি না। মূলত বর্তমান টেকনোলজি আমাদের পরিপূর্ণভাবে পরিবর্তন করে দিয়েছে। ইন্টারনেটে আমরা যা দেখি, যা ভালো লাগে আমাদের, তা কি সত্যি আমরা চাই? Number four, Dead Poet Society. হ্যাঁ, আমি জানি মুভিটি অনেক পুরনো, কিন্তু মুভিটি থেকে আমরা যা শিখতে পারি সেই শিক্ষাটি আজও আমাদের প্রয়োজন। এই মুভিতে আমরা একজন ইংলিশ টিচারকে দেখতে পাই। এই ইংলিশ টিচার কিভাবে স্টুডেন্টের জীবন পরিবর্তন করে দেয়, শিক্ষকের পড়ার যে কৌশল ছিল তা ওই শিক্ষককে আলাদা করে কিভাবে একজন শিক্ষক তার স্টুডেন্টদের মধ্যে শিক্ষার জন্য আগ্রহ তৈরি করে, সে কিভাবে তার স্টুডেন্টদের মধ্যে তার স্বপ্ন পূরণের জন্য আগ্রহ তৈরি করে। আমাদের শিক্ষা শুধুমাত্র বইয়ের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত না। আমাদের শিক্ষা আমাদের ব্যবহারের মাধ্যমে প্রকাশ পায়, নাকি সব স্টুডেন্টের সামনে রাখা ওই মোটা বইয়ের মধ্যে। Number five, Good Will Hunting. সব মানুষ সমান নয়, সবার মধ্যে আলাদা আলাদা ট্যালেন্ট রয়েছে, কিন্তু বর্তমান সময়ে আমাদের মধ্যে যে ট্যালেন্ট নেই তার উপর আমরা বেশি ফোকাস করি। এই যে ট্যালেন্টের কোনো মূল্য দিই না। জীবনে অনেক ছোট ছোট সমস্যাগুলো আমরা অতিরিক্ত ভেবে আমরা বড় করে ফেলি। আমরা এই মুভিতে এটা দেখব, একটি ছেলে যে কিনা গণিতের মধ্যে অনেক ট্যালেন্টেড ছিল, কিন্তু সে তার ট্যালেন্টকে কোনো মূল্য দেয় না। দেখুন ছোটোবেলায় কিছু সমস্যা কিভাবে তার জীবনে অনেক বড় প্রভাব ফেলেছে। জীবনের সমস্যার সমাধান করা যায় খুব ইজিলি। বন্ধুরা, এই হচ্ছে পাঁচটি মুভির লিস্ট। বন্ধুরা, আমি আপনাদের মানা করছি না আপনাদের পছন্দ টাইপের মুভি দেখতে, এন্টারটেনমেন্টের জন্য মুভি দেখা উচিত, কিন্তু মাঝে মাঝে এরকম টাইপের কিছু মুভি দেখা উচিত যা দেখে আপনারা জীবনে কিছু শিখতে পারেন। মুভিগুলো ইজিলি ইন্টারনেটে অ্যাভেলেবল রয়েছে। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে বলিও। Tata, bye bye.